শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শূন্য আসনের বিপরীতে সর্বশেষ ভর্তি কার্যক্রমের জন্য কল করা হয়েছে, অর্থাৎ ভর্তি কার্যক্রমের জন্য আবার ডাকা হয়েছে। কোন মেরিট থেকে কত মেরিট পর্যন্ত ডাকা হয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করবো এবং ভর্তি কার্যক্রমের দিন কি কি নিয়ে যেতে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। বলা হয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম পর্যায় ইউনিট এ ভর্তি কার্যক্রমে আগামী তিন আট দুই হাজার পঁচিশ তারিখে থেকে পুনরায় শুরু হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এ ইউনিটে রয়েছে পরবর্তীতে পঞ্চম পর্যায়ের জন্য এ ইউনিট থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে, অর্থাৎ ভর্তি কার্যক্রমের জন্য তিন তারিখে ডাকা হয়েছে, অর্থাৎ কত মিনিট পর্যন্ত ডাকা হয়েছে। পঞ্চম পর্যায়ে ভর্তি কার্যক্রমের জন্য ডাকা হয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আগামী রবিবার তিন আট দুই হাজার পঁচিশ তারিখে নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী শুরু হবে। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের নিউ সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ে সশরীরে উপস্থিত থাকতে হবে এই তিন তারিখে। ডাকা হয়েছে এ ইউনিট থেকে বিজ্ঞানে যারা রয়েছে এ ইউনিট সকাল এগারোটায় রিপোর্টিং করতে হবে এবং এগারোটা তিরিশ থেকে একটা ত্রিশে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। আর ডাকা হয়েছে তিন হাজার একত্রিশ একত্রিশ থেকে তিন হাজার পাঁচশো পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু এ ইউনিট শুধু অনলি এ ইউনিট থেকে ডাকা হয়েছে। বিজ্ঞান শাখা রিপোর্টিং করতে হবে এগারোটায়। রিপোর্টিং মানে কি? রিপোর্টিং হচ্ছে যে তুমি ওখানে উপস্থিত হয়েছো, অর্থাৎ তুমি তুমি এই যে ডাকা হয়েছে এই কার্যক্রমে তুমি উপস্থিত হয়েছো, তোমার সব ডকুমেন্টস তুমি নিয়ে এসেছো, সেটি কিন্তু তোমার রিপোর্টিং। আর তোমার ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে এগারোটা তিরিশ থেকে একটা তিরিশের মধ্যে। আর ডাকা হয়েছে তিন হাজার একাত্তর থেকে তিন হাজার পাঁচশো পর্যন্ত। নিচে কিন্তু আরও কিছু বলা হয়েছে যে ভর্তির জন্য বিভাগসমূহ forestry and environmental science F E S এবং G three double E oceanography. বিশেষ দ্রব্য উল্লেখিত বিভাগগুলোতে নির্ধারিত আসনে ভর্তি পূর্ণ হয়ে গেলে ভর্তি কার্যক্রম বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এখানে শিক্ষার্থীদের একটা কথা রয়েছে যে এ ইউনিট থেকে এ ইউনিট থেকে এই যে তিনটি বিভাগ রয়েছে এফ ই এস আর জি ডবল ই এবং ওশনগ্রাফি, এই তিনটি বিভাগে মেবি সীমিত আসন রয়েছে। এই সীমিত আসনের আসনের বিপরীতে যতক্ষণ আসন থাকবে ততক্ষণ কিন্তু ভর্তি কার্যক্রম চলমান থাকবে। তো ভর্তি কার্যক্রম যদি তার বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বন্ধ হয়ে যাবে এই তিনটি বিভাগে। তো নিচে বলা হয়েছে যে তোমাদের ভর্তি কার্যক্রম দিন কি কি প্রোভাইড করতে হবে। প্রথমত বলা হয়েছে সাবজেক্ট নির্বাচনের ভর্তি নিশ্চয়তা করার জন্য শিক্ষার্থীকে সরাসরি উপস্থিত থাকতে হবে। অর্থাৎ এই যে যাদেরকে ডাকা হয়েছে তাদের কিন্তু সেই শিক্ষার্থীকে কিন্তু সরাসরি উপস্থিত থাকতে হবে। এসএসসি ও এইচএসসির যে মূল ট্রান্সক্রিপ্টটি সেটি কিন্তু নিয়ে যেতে হবে। আর অন্য শিক্ষা প্রতিষ্ঠান যদি ভর্তি হয়ে থাকো সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভর্তির প্রমাণপত্র, ফি জমাদানের রসিদ এবং ট্রান্সক্রিপ্ট ফটোকপি সাথে নিয়ে আসার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ এমন অবস্থায় যে সকল শিক্ষার্থী এখনও অন্য কোনো ভার্সিটিতে ভর্তি হয়েছে, অর্থাৎ তুমি যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হতে চাও, সেক্ষেত্রে ওই বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে ভর্তির প্রমাণপত্র এবং ফি জমাদানের রসিদ এবং মূল ট্রান্সক্রিপ্ট ফটোকপিগুলো নিয়ে আসতে হবে। মূল মূল কপি না, তোমার ফটোকপি যেগুলো রয়েছে ওগুলো কিন্তু নিয়ে যেতে হবে। আর ভর্তি ফি হচ্ছে চোদ্দ হাজার নয়শো টাকা। আর তোমাকে বাইরে থেকে ব্লাড গ্রুপ টেস্ট নিয়ে যেতে হবে, প্রমাণপত্র সাথে নিয়ে যাবে, যে কোনো ডায়াগনোস্টিক সেন্টার থেকে ব্লাড গ্রুপ নিয়ে যেতে হবে। সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে উপস্থিত পরীক্ষার্থীর মেধাক্রম র্যাঙ্ক অনুযায়ী ডাকা হবে। অর্থাৎ তোমরা যদি সাবজেক্ট চয়েস দিয়েছো সেই সাবজেক্ট চয়েস অনুযায়ী তোমাকে কিন্তু ডাকা হবে না, তোমাদের কিন্তু ডাকা হবে যেরকম তিন হাজার একাত্তর থেকে তিন হাজার পাঁচশো পর্যন্ত এই সিরিয়াল মেনটেন করে তোমাদের কিন্তু ডাকা হবে। আর একাধিক ইউনিটে আবেদনকারী শিক্ষার্থীদের কোনো ইউনিটে ভর্তি সম্পন্ন করার পরে অন্য ইউনিটে সুযোগ পেলে শুধুমাত্র সাবজেক্ট পরিবর্তন হবে, পুনরায় ভর্তি ফি জমা দিতে হবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এ ইউনিট থেকে বি ইউনিটে, অর্থাৎ বি ইউনিটে তুমি ভর্তি হয়েছো কিন্তু এ ইউনিটে তুমি একটি সাবজেক্ট পেয়েছো, সেক্ষেত্রে তোমাকে তুমি এ ইউনিটে সাবজেক্ট মেইনলি তোমার সাবজেক্ট পরিবর্তন হবে, তোমাকে পুনরায় কোনো ভর্তি হতে হবে না, তোমাকে ফিও জমা দিতে হবে না, শুধু তোমার সাবজেক্টই পরিবর্তন হবে, এটাই। আর এখানে আরও বলা হয়েছে যে চূড়ান্ত ভর্তির পূর্বে শিক্ষার্থীকে ব্যক্তিগত ফর্ম সিফ পূরণ করতে হবে, ব্যক্তিগত তথ্য ফর্ম পূরণ করে জন্য ক্লিক করতে হবে। অর্থাৎ এই এই যে ক্লিক এই লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটি তোমার ওয়েবসাইটে লগ ইন করার পরে পেয়ে যাবে। তো সিফ তোমার স্টুডেন্ট অনলাইনে যে এটি স্টুডেন্ট ব্যক্তিগত তোমার ডকুমেন্টস সেটি কিন্তু প্রোভাইড করতে হবে, এটি কিন্তু এখানে তোমাদের লিঙ্ক দেওয়া হয়েছে। তো পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।